ফুটবল খেলোয়াড় জসীমউদ্দীন। আমাদের মেসের ইমদাদ হক ফুটবল খেলোয়াড়, হাতে পায়ে মুখে শত আঘাতের খাতে খ্যাতি লেখা তার নাম। সন্ধ্যাবেলায় দেখিবে তাহারে পটি বাঁধি হাতে পায়ে, মালিশ মাখিছে প্রতি গিঁটে গিঁটে কাত হয়েছে বিছনাতে। মেসের চাকর হয় লবে যান সেঁক দিতে ভাঙা হাড়ে, সারা রাত শুধু ছটফট করে কেঁদে কেঁদে ডাক ছাড়ে। আমরা তো ভাবি ছমাসের তরে পঙ্গু সে হলো হায়, ফুটবল টিমে বল লয়ে কভু দেখিতে পাব না তাই। প্রভাতবেলায় খবর লইতে ছুটে যাই তার ঘরে, বিছনা তাহার শূন্য পড়িয়া ভাঙা খাটিয়ার পরে। টেবিলের পরে ছোট বড় যত মালিশের শিশিগুলি, উপহাস যেন করিতেছে মোরে ছিপি পড়া দাঁত তুলি। সন্ধ্যাবেলায় খেলার মাঠেতে চেয়ে দেখি বিস্ময়ে, মোদের মেসের ইমদাদ হক আগে ছোটে বল লয়ে। বাম পায়ে বল ড্রিবলিং করে।